সুপ্রভাত, খোলা মনের আরেকটি নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আর সকালবেলা এখন সকাল সাড়ে সাতটা বাজে, আর চা দিয়ে দিনটা শুরু করব। আর আজকের দিনটা একটু ভালোই যাবে। আমার হাজব্যান্ড অনেক দিন বাড়ি ছিলেন না, বেশ কিছুদিন বাড়ি ছিল না, আজকে আসছে। মানে আজকে একটু মনে হচ্ছে প্রাণ ফিরে পাবো। সকালটা একটা আলাদা আমেজ নিয়েই শুরু করছি। সত্যি বলতে বাড়িতে যদি আমার কর্তামশাই না থাকে না, একদম ভালো লাগে না। ছেলে মেয়ে কেউ বাড়িতে থাকে না এখন। মেয়েটা চলে যাবে, আগামীকাল রওনা দেবে, ওর আবার কলেজ শুরু হয়ে যাবে, আবার সেই মেয়েটা আগামীকাল রওনা দেবে, আবার কলেজ শুরু হয়ে যাবে, আবার সেই একাকিত্ব। আসলে একা একা একটুও ভালো লাগে না থাকতে। যাক, আসছে, আজকে একটা প্রাণ ফিরে পাবো বাড়িতে। আমাদের বাসি কাজ সব হয়ে গেছে, মাসি সব করে দিয়েছে।
চা খাচ্ছে।
আগে মাসি চা খাচ্ছে, মাসি সব সারা সব বাড়ি হয়ে গেছে মাসি, সব বাড়ি কাজ সারা হয়ে গেছে মাসির।
হ্যাঁ, আমার হয়ে গেছে সব বাড়ি, পাঁচ বাড়ি।
আর আমারও সব ঘরদোর মোছা হয়ে গেছে, সব শুকিয়ে গেছে। একটু ফ্যান ট্যানগুলো চালিয়ে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে শুকোবে না বলে। উঠে পড়লো বাবা, উঠে পড়লো, উঠে পড়লো, উঠে পড়লো, উঠে পড়লো। কি মিষ্টি। সরো সর।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ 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 হ্যাঁ।
বোঝা যাচ্ছে কেউ এসেছে নাকি?
আজকে বানাবো পাউ ভাজি, আর সেই জন্য মাম্মাম পাউভাজির পাউগুলো কেটে দিচ্ছে। হাতের ওপর যতটা সম্ভব কম জোর দেওয়া যায় সেই কাজগুলোই আজকে করার চেষ্টা করছি।
এগুলো তো কেটে নেওয়া হয়েছে, এই যে এইভাবে কেটে নেওয়া হয়েছে। এখানে নিয়েছি রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি, কারণ সবজি ঘরে নেই। আর এইটা হচ্ছে পাওভাজি মশলা, এই পাওভাজি মশলাটা লাগবে, এটা এখানে থাক।
মামা, আমি পাঠিয়ে দিচ্ছি তোকে।
হ্যাঁ আচ্ছা, কড়াইয়ে তেল দেবো। এখানে তেল গরম করেছি, তেলের সাথে বাটার দিতে হবে। এই যে একটু বাটার দিয়ে দিলাম। প্রথমে বললাম পাও ভাজি খেতে, পাও ভাজির আসল ব্যাপার হচ্ছে প্রচুর সবজি, বিট, গাজর, ফুলকপি এগুলো লাগে, কিন্তু আমার ঘরে কোনো সবজি এখন নেই, ওই সমস্ত সবজিগুলো, সেই জন্য আমার পাও ভাজি খেতে ইচ্ছা হয়েছে, আমি এইভাবেই করলাম। রসুন কুচি দিলাম। আর এখানে শুকনো লঙ্কা ব্যবহার দেখছিলাম ইউটিউবে, আমি জলার আওয়াজ, শুকনো লঙ্কার ব্যবহার দেখছিলাম ইউটিউবে, কিন্তু আমি একদমই শুকনো লঙ্কা দেব না, সেই জন্য কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার দেবো পেঁয়াজ কুচি, একটু আদা আদা রসুনের পেস্ট একটু বের করে দিস না। এবার দেবো পেঁয়াজ কুচি, এটা ভাজা ভাজা করব। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করব। এবার একটু আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুন ন্যাচারাল বেটে দিলে ভালো হতো, কিন্তু আমার এখন সময় নেই বলে আমি আর দিলাম না। এবার একটু কুচোনো টমেটো দিয়ে দেবো। চিমনিটা চালিয়েছি কারণ প্রচণ্ড ঝাঁঝ লাগছে, লঙ্কা যেহেতু দিয়েছি, একটু হলুদ দিয়েছি, হ্যাঁ হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিই। এটা থেকে ওই কাঁচা মশলার গন্ধ একদম চলে গেছে, সুন্দরভাবে কষে গেছে। এইবার এই যে আলু সেদ্ধ করে ম্যাশ করে একটু রেখেছিলাম, জাস্ট একটু আধ ভাঙা করে, এইটাই দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এটা ভালো করে মিশিয়ে নেব। এবারে পাওভাজি মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আচ্ছা, এই কালারটা কিন্তু গরম জল একটু দিয়েছি, আর কালারটা একদমই লাল আসবে না, কারণ আমি এখানে শুকনো লঙ্কার ব্যবহার একদমই করিনি। শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই দিইনি। এটাকে সুন্দরভাবে একটু জল দিয়ে একদম স্মুথ করে নিলাম। আর অবশ্যই পরের দিনকে সব সবজি দিয়ে করব, সবজি ছাড়া ভালো লাগে না। আমি সবজি ছিল না, পাওভাজি খেতে ইচ্ছা করছিল সে কদিন ধরেই, সেই জন্য পাওভাজি মশলাও আনিয়েছি আমি, ওই জন্য এরমভাবে করে নিলাম। এবারে এবারে পাওভাজির পাওগুলো ভাজবো। চাটু বসিয়ে দিয়েছি, আর এটা তো মাম্মামকে দিয়ে কাটিয়েই নিয়েছি এইভাবে, কারণ আমি হাতে একদমই প্রেশার দিয়ে এভাবে কাটার ক্ষমতাই নেই। সমস্ত রগগুলো ফুলে উঠেছে, এই যে হাতের অবস্থা কিন্তু খুব বাজে, সেই জন্য এইভাবে কাটিয়ে নিয়েছি। এই যে এইভাবে কাটিয়ে নিয়েছি। এবার চাটুর ওপর দিয়ে দেবো বাটার, ভালো করে এটা চাটুর মধ্যে মাখিয়ে নেব। এবারে একটু লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর একটু ওই যে ধনে পাতা ছড়িয়ে দিলাম কালারফুল হওয়ার জন্য। আমি দেখলাম দিয়েছে। আর এই পাপগুলোকে এইভাবে দেব। পাপটা আমি ভেঙে ফেলেছি। এইভাবে এক পিঠটা হোক, আর এদিকেও আমি হালকা পাতলা করে একটু বাটার দিয়ে দেবো। আমার ব্রাশটা খুঁজে পাচ্ছি না কোথায়। এ পিঠেও একটু বাটার দিয়ে দেবো। বেশি বাটার দিচ্ছি না, তার কারণ হচ্ছে খাওয়া বারণ আছে আমাদের। এই যে এবার এই পিঠেও একটু কালার আনার জন্য ধনে পাতা দিলাম, একটুখানি লঙ্কার গুঁড়ো হালকা করে ছড়িয়ে দিলাম, উল্টে দিয়েছি। সুন্দরভাবে দুটো পিঠ ভাজা হয়ে গেল।
বেশ একটু সবুজের আভা, ভালো লাগছে দেখতে না, সবুজ সবুজ। হুম, চলো এবারে সার্ভ করব পাও ভাজি। ও কি গরম, দাঁড়াও, এই যে সার্ভ করব পাও ভাজি।
দেখেন না ওই বাঁশবনটা।
সুন্দর করে সার্ভ করে নিয়েছি। আর একটু কালারিং সাজানোর জন্য ধনে পাতা দেব, একটু বাটার দিলাম। পাও ভাজি রেডি। আজকের ব্রেকফাস্টে পাও ভাজি রেডি।
ওরম এখন দেয় না, ওটা কড়ায় ওইটা চাপ বাটারের মধ্যে এইটাকে দিয়ে অল্প বেশি না দিয়ে তারপর এটাকে লাগাতে হয়।
না আমি দেখলাম অতনু রান্নাঘরে, অতনু রান্নাঘরে দেখলাম এরকম করেই করলো,
অতনু রান্নাঘর ভুল, মুম্বাই এগুলো মুম্বাই টুম্বাই খাওয়া, মুম্বাইতে যেরকম দেখাবে সেরকম খেতে হবে। অতনু রান্নাঘর দেখলে হবে?
কিন্তু আমার রাঙাদার ওখানে খেয়েছিলাম তখনও কিন্তু ইয়ে করেছিল। মুখখানা দেখো, এই যদি লুচি হতো, লুচি আর পরোটা ছাড়া তুমি কিছুই খেতে জানো না তো, লুচি পরোটা ছাড়া মানুষ।
মুম্বাই টুম্বাই যদি কখনো যাও স্ট্রিটে তো তুমি এগুলোই পাবে।
আমাকে একটু আলু দে,
এ না আমি তো অতটা খাবো কি।
বাবাকে দে। ভালো হয়নি খেতে? পেঁয়াজ ছড়িয়ে দে, পেঁয়াজ ছড়িয়ে দে, নেবে তো। একটা পর্ব শেষ করে আরেকটা পর্বের দিকে, ব্রেকফাস্টের পর্ব শেষ করেছি, করে আমি রেডি হয়ে নিয়েছি। এখন যাব হাতের এক্স রে করাতে। হাত তুলতে পারছি না, অসহ্য যন্ত্রণা করছে। আর কালকে তো ডাক্তার দেখানোর ডেট আছে, তা সেই জন্য হাতের এক্স রেটা করে নিয়ে আসি। ব্লাড টেস্টের রিপোর্ট চলে এসেছে, আর এক্স রেটা করিয়ে নিই। কালকে এক্স রে রিপোর্ট নিয়ে ডাক্তার দেখিয়ে এসে জানাবো কি খবর হাতের। চলো।
অবস্থা, হ্যাঁ এইখানে নাকি বিশাল একটা গর্ত। আবার দেখছো কেন গো? ফোন করছিল কে?
আমি
কেন?
হারিয়ে গেলে কেন?
চলে এসেছি বাজার থেকে, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে পৌনে একটা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে ইলিশ উৎসব হয়ে যাক আজকে, কারণ বাজার থেকে তো মাছ নিয়েই এলাম। আর হাতের যে অবস্থা, তরকারি কাটা, এ কত হুকুম করে কাজ করানো যায়, মানে এটা করে দাও সেটা করে দাও, ভাতের হাঁড়ি বসাতে পারছি না, চাল ছাড়তে পারছি না, চাল নিচু হয়ে নিতে পারছি না, মানে সব সময় একটা হুকুমের ওপর রয়েছে। খুব খারাপ লাগছে আমার বিষয়টাকে, মানে আমার ব্যক্তিগতভাবে খুব খারাপ লাগে কাউকে কোনো কিছু অর্ডার করতে, আর সেটা সব সময় অর্ডার করতে হচ্ছে। সেই জন্য ভাবলাম গিয়ে আবার তরকারি কাকে বলবো, মেয়েটা এখন কাউন্সেলিং করাচ্ছে একটা পেশেন্টকে, আর আমি কি করব, মেয়েটাকে তখন বলতে পারবো না যেগুলো বন্ধ করে তরকারি কেটে যা। আর আমার হাজব্যান্ড সারা রাত্রির জেগে টেগে এসেছে, তা ভাত কিন্তু করে দিয়েছে, ভাত হয়ে গেছে। আর এই ভাতটা উপর দিতে গিয়ে পড়ে গেছিলো, আমি আবার এটা ভালো করে ফুটিয়ে ফ্যানটা ঝাড়লাম, কারণ এটা সন্টাইকে দিয়ে দেবো। সেই আগে সন্টাইয়ের মাংসটা বসিয়ে দিয়েছি। আর ইলশা উৎসব যখন, তখন ইলিশ মাছ তিনটে মাছ ভাপা তো হবেই। আর এই তিন এই তিন পিস মাছ, আর এই তিন পিস মাছ করব ভাজা, ভাজা আর তেল। আমি কিন্তু প্রেশার কুকারটাও বসিয়ে দিয়েছি। আর বাজারটা এখানে ঢেলে রেখেছি, এগুলো পরে গোছাবো, আমার হাতের অসহ্য যন্ত্রণা। আলুটাও ধুয়ে রেখেছি। আর যেহেতু স্যাঁতস্যাঁতে ওয়েদার, তাই জন্য এইটা বিছিয়ে তরকারি কাটছি। কোথাও জল পড়ে থাকলে বড্ড ঘেন্না লাগে আমার। এই এই হচ্ছে ব্যাপার। এই যে ইলিশ মাছ তো মাখিয়ে নিয়েছি, প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। চলো ইলিশ মাছটা করে ফেলি।
এই যে ইলিশ মাছ ভাপা, আর এখানে ইলিশ মাছ ভাজা আর তেল, আজকে লাঞ্চ মেনু। আর বলিস না, আর এত জল রাস্তায়, এত জল রাস্তায়, লেজা খাই না, এত জল রাস্তায় দিয়ে দেখছি ইলিশ মাছটা ভেসে ভেসে যাচ্ছে।
লেজা কই? লেজা
দিয়ে না, এই বর্ষায় যদি ইলিশ না খাই তাহলে কি হলো? দিয়ে সঙ্গে সঙ্গে ইলিশ মাছটা খপাত করে গিয়ে আমি ধরলাম, তাই তা নাহলে কে নিয়ে চলে যেত বুঝলি রিউ? এই মনোরমার সামনে ভাসছিল ইলিশ মাছটা।
অ্যাব্রড পড়ার ওইখান থেকে ফোন করেছিল আর কি। আমি এক জায়গায় বলেছিলাম যে একটা সেশন নেব, কি কি বিষয় শুন, ওখানটা দাও। কি করছো তুমি?
যখন জলের মধ্যে আজকে বিরতি হয়েছিল আর এই ভরা বর্ষা, মুষলধারে বৃষ্টি, বড্ড ইলিশ মাছ ইলিশ মাছ মনটা করছিল, সেই জন্য বাজারে চলেও গেছিলাম, মাছ নিয়ে এলাম। আর মাম্মাম কাউন্সেলিং করাচ্ছিল ও ঘরে, ও জানতো না ইলিশ মাছ হয়েছে। ও এসে বলছে, ওমা ইলিশ মাছ কোথায় পেলে? আমি বললাম ওই তো রঞ্জনপল্লী মনোরমার সামনে দিয়ে ভেসে ভেসে যাচ্ছিল, আমি খপ করে তুলে নিয়েছি একটা। যাই হোক, দিনটা ভালোই কাটলো। আপনাদের কেমন লাগলো আজকের আমার ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্টস আমাকে অনেকটা উৎসাহ।
কেমন খেলি রে ইলিশ উৎসব, কেমন হলো? মাছটা কি
ভালো। তোমরা তো তেল দিয়ে মাছ খেয়ে নিয়েছো, আমি খাইনি। এবার কনফিউশন।
কি
আগে এখন একটু এটা খেয়ে দেখবো, এটা টেস্ট বেশি না ওটা।
কোন ভালো করে বল, বুঝতেই পারলাম না আমি।
এটাও রেখে দিয়েছি, এটাও রেখে দিয়েছি, কোনটা আগে খাবো পরে খাবো বুঝতে পারছি না।
তাহলে একটা খা, একটা আমাকে দিয়ে দে।
তবে আছে টেস্ট,
আছে রঞ্জন পড়লে
লেজাটা খেলে বুঝতে পারতাম।
লেজা লেজা করছিস, লেজার মাথাটা রেখে দিয়েছি, ওটা তার।